হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে Sentence pattern নিয়ে কথা বলেছিলাম। আসলে ইংরেজিতে কোনো সেন্স তৈরি করতে হলে, প্যারাগ্রাফ তৈরি করতে হলে বা অন্যান্য কোনো রাইট রাইটিং পার্ট কমপ্লিট করতে হলে আমাদের কিভাবে বাক্য তৈরি হয় সেই বিষয়টা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে। সেজন্য আমাদের কয়েকটি প্যাটার্ন আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্যাটার্নগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই তোমাদের আলোচনা করব subject plus be verb plus adjective. এখন আমরা জানি সাবজেক্ট নাউন প্রোনাউন আর বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, R adjective হলো নাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা, এরকম জিনিসগুলোকেই অ্যাডজেক্টিভ বলে। তাহলে একটি উদাহরণের মাধ্যমে যদি আমি বলি, example, I am tired. এখানে এটা হলো subject, pronoun, be verb am, R tired হলো অ্যাডজেক্টিভ। ঠিক এরকমভাবেই আমরা আরো অনেকগুলো উদাহরণ তৈরি করব, নিজেরা প্র্যাকটিস করব। The crow is thirsty, he is nice. এভাবে আমরা সাবজেক্ট, বি ভার্ব এবং অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য তৈরি করব। তারপর আরেকটি pattern, subject plus be verb plus adverb. আমরা সাবজেক্ট চিনেছি, বি ভার্ব চিনেছি, এখন অ্যাডভার্ব। কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অন্য কোনো অ্যাডভার্বকে বিশেষিত করে এরকম শব্দকে অ্যাডভার্ব বলে। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব হলো জায়গা, সময় এবং কাজের ধরন। ঠিক হোয়ার, when, how, কে কারণ, হোয়াই, এগুলোই মূলত গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব। তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে যদি দেখি, he is here.
The game is tomorrow. I will be there tomorrow অথবা the next day. এভাবে আমরা সাবজেক্ট, বি ভার্ব এবং অ্যাডভার্ব দিয়ে বাক্য বানাবো। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ প্যাটার্ন হলো subject plus transitive verb, transitive verb, transitive verb plus object plus আরেকটি অবজেক্ট। এখন অবজেক্টের বিষয়টা, অবজেক্ট কাকে বলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট। এখন ট্রানজিটিভ ভার্ব অবজেক্ট গ্রহণ করে। Transitive verb takes an object whether it is direct or indirect object. বস্তুবাচক অবজেক্ট আর একটা ব্যক্তিবাচক অবজেক্ট। এখন একটা উদাহরণের মাধ্যমে যদি বলি, কাউস গিভ আস মিল্ক। এখানে দুইটি অবজেক্ট আছে, একটা ব্যক্তিবাচক অবজেক্ট আর একটা বস্তুবাচক অবজেক্ট। এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এটা সাবজেক্ট। এরকম করে আমরা অনেক বাক্য বানাতে পারি। My mother gave me a pen. এখানে my mother gave transitive verb, verb two, ব্যক্তিবাচক অবজেক্ট এবং বস্তুবাচক অবজেক্ট। এখন আরেকটি প্যাটার্ন যেটা ইনট্রানজিটিভ ভার্ব দিয়ে হয়, Intransitive subject plus intransitive verb plus extension. এখন এই এক্সটেনশনের ভিতরে তো আমরা আগেই বলেছি অবজেক্ট, কমপ্লিমেন্ট, অন্যান্য অ্যাডভার্ব এগুলো থাকে। এখন ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে ভার্ব কোনো অবজেক্ট গ্রহণ করে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। এখন একটা উদাহরণ দেখি, Birds Fly in the sky. এখন এই এরকম করে যে ভার্বে অবজেক্ট নাই, কখন, কোথায়, কিভাবে, এগুলো দ্বারা এই অর্থ প্রকাশ করে বা কমপ্লিমেন্ট করে, সেগুলো হচ্ছে intransitive verb. We go to school every day, every day. ঠিক এভাবেই আমরা প্রত্যেকটা প্যাটার্ন দিয়ে বাক্য তৈরি করব এবং সেই বাক্যগুলোকে পরবর্তীতে আরও অন্য বাক্য তৈরি করার জন্য নিজেরা প্র্যাকটিস করব বাসায়। তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে এবং এই এইগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমরা চেষ্টা করবে, অন্যরা যেন এই এগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারে এবং বাক্য তৈরি করে আস্তে আস্তে প্যারাগ্রাফ, অন্যান্য রাইটিং বা অন্য কোনো রাইটিং ডেভেলপমেন্ট তারা করতে পারে, সে ব্যাপারে আরও সহযোগিতা যেন করতে পারি সেই আশাবাদ রাখি। সবাইকে ধন্যবাদ জানাই।